এই মুহূর্তে যে breaking news দিকে নজর রাখবো, শর্ত সাপেক্ষে আলোচনায় বসতে প্রস্তুত আন্দোলনরত চিকিৎসকরা। একাধিক শর্ত তারা বেঁধে দিয়েছেন, একাধিক শর্ত বেঁধে দিলেন জুনিয়র চিকিৎসকরা। আলোচনায় বসতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ প্রতিনিধিকে বৈঠকে ডাকতে হবে জানালেন আন্দোলনকারী চিকিৎসকরা। রাতভর তাদের আন্দোলন চলছে আর সেই আন্দোলনের সমস্ত ছবি লাগাতার দেখিয়ে যাচ্ছে রিপাবলিক বাংলা। এবার শর্ত সাপেক্ষে আলোচনায় বসতে প্রস্তুত আন্দোলনরত চিকিৎসকরা, এমনটাই তারা জানিয়ে দিলেন। তবে এর পাশাপাশি একাধিক শর্তও তারা বেঁধে দিয়েছেন, একাধিক শর্ত বেঁধে দিলেন জুনিয়র চিকিৎসকরা। তারা বলছেন আলোচনায় বসতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন প্রতিনিধিকে এই বৈঠকে ডাকতে হবে এবং তারই পাশাপাশি তাদের আরো একটা শর্ত যে সেখানে আলোচনার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে থাকতে হবে এবং তার পাশাপাশি পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন প্রতিনিধিকে ডাকতে হবে বৈঠকে, এমনটাই জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা।
আমাদের বিষয়টা একটু পরিষ্কার করতে হবে যে কালকে আমরা কেন যাইনি। গতবারে যখন লালবাজার অভিযান করেছিলাম সেইখানে আমরা যে সিপির পদত্যাগ নিয়ে ডেপুটেশন দিয়েছিলাম সেখানে কিন্তু সিপিকেই দিয়েছিলাম এবং সিপি বলেছেন আমি পদত্যাগ করতে চাই, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে পারমিশন দিচ্ছে না। মানে স্বাস্থ্য সচিবের পদত্যাগ চেয়েছি, সেই স্বাস্থ্য সচিব নিজেই আমাদের মেল করেছেন। সেইখানে আমরা বলেছি যে মানে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাই, তাই বার্তাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকেই এলে আমাদের ভালো হয়। এবং যে সংখ্যাটি ওনারা বলেছেন, যেহেতু এখানে বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন নয় সরি আমার ভুল হয়েছে, সমস্ত মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভরা আছেন, তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই দশজন সংখ্যাটা খুবই কম। যেহেতু আমরা কোনো পলিটিক্যাল একটা অর্গানাইজেশন নই, তারা আমাদের এই আন্দোলনের ভিত্তি, তাদের মতামতটা খুব ইম্পর্টেন্ট। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই দশজন সংখ্যাটাকে নিয়ে একটু আপত্তি আছে। তাই আমরা চেয়েছি পঁচিশ থেকে মিনিমাম পঁয়ত্রিশ জনের একটি প্রতিনিধি দলের পারমিশন আমাদের দিতে হবে।
এই মুহূর্তে আরো একটি breaking news, বিনীত গোয়েলের অপসারণের দাবি করে মামলা, অপসারণ দাবি করে জনস্বার্থ মামলা হাইকোর্টে। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কার কাছ থেকে। প্রিয়াঙ্কা, মামলা দায়েরের অনুমতি হাইকোর্টের তরফে, আর কি কি বিস্তারিত তথ্য রয়েছে তোমার কাছ থেকে জানবো।
দেখো পায়েল, রাখবো, মামলা দায়ের করা হয়েছিল বেশ কয়েকদিন আগেই, সেই খবর আমরা জানিয়েছিলাম রিপাবলিক বাংলার দর্শকদের। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবি করে দায়ের করা হয়েছিল জনস্বার্থ মামলা। আজ সেই মামলায় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের ফের দৃষ্টি আকর্ষণ করা হয় আইনজীবী অমৃতা পান্ডের তরফ থেকে। সুপ্রিম কোর্টে মামলার শুনানি রয়েছে সতেরোই সেপ্টেম্বর, সেই দিকেই তাকিয়ে আছে কলকাতা হাইকোর্ট। সেই কারণে আঠেরোই সেপ্টেম্বর রয়েছে কলকাতা হাইকোর্টে আরজিকর মামলার শুনানি এবং সেই দিন এই মামলার শুনানি করা হতে পারে এমনটাই জানানো হয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের তরফ থেকে। প্রসঙ্গত বলে রাখা প্রয়োজন, বিনীত গোয়েলের পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে দায়ের হয়েছিল এই জনস্বার্থ মামলা, যেখানে পুলিশ কমিশনার নিজে তার নাম মিডিয়ার সামনে বলেছিলেন এবং তিনি সুপ্রিম কোর্টের নির্দেশ মানেননি, নির্দেশ ভেঙেছিলেন এই মর্মেই, এবং সে কারণে তাকে অপসারণ করার করা এই মর্মেই দায়ের করা হয়েছিল জনস্বার্থ মামলা। তবে আঠারো তারিখ এই মামলার শুনানি হয় কিনা সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। পায়েল।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম প্রতিনিধি প্রিয়াঙ্কা রায়ের সঙ্গে। আপনারা প্রত্যেকেই জানেন যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার অপসারণের দাবি করেছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। এবার অপসারণ দাবি করে জনস্বার্থ মামলা হাইকোর্টে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ এবং মামলা দায়েরের অনুমতি হাইকোর্টের তরফে। আমাদের প্রতিনিধি যেমনটা জানালেন, আঠারোই সেপ্টেম্বর মামলার শুনানি হয় কিনা সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ বিনীত গোয়েলের এই যে অপসারণের দাবি করে যে মামলা, সেই মামলার অনুমতি হাইকোর্টের তরফে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ, অপসারণ দাবি করে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। আঠেরোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি এবং আঠেরোই সেপ্টেম্বর শুনানি হয় কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে আমাদের।